সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের বিভিন্ন জায়গায় বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ কায়েম করো, ইকামাতুস সালাম, সালাত আদায় করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং তোমরা জামাতের সাথে নামাজ আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো, তার মানে হচ্ছে তোমরা জামাতের সাথে নামাজ আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পূর্ণাঙ্গ নামাজের কথা বলেছেন। তার মানে কামেল, মুকাম্মাল, পূর্ণাঙ্গ নামাজ হচ্ছে জামাতের সাথে হওয়া, আর নাকেস, অসম্পূর্ণ নামাজ হচ্ছে একাকী আদায় করা। একা একই আদায় করলে নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু সওয়াব থেকে বঞ্চিত হবেন। আর পূর্ণাঙ্গ কামেল নামাজ জামাতের সাথে আদায় করলে এক রাকাতে কমপক্ষে 27 গুণ বেশি সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তো এই জন্য নামাজের পরিপূর্ণতা হচ্ছে জামাতের সাথে আদায় করা, আর একা একি আদায় করা এটা হচ্ছে নাকেস, অসম্পূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের বিভিন্ন জায়গায় মুত্তাকিদের গুণাবলী বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। সূরা মুমিনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের কিছু গুণাবলীর কথা বর্ণনা করেছেন যে ইমানদার তো তারাই যারা নামাজের ব্যাপারে যত্নবান এবং যারা যাকাত প্রদান করে। সূরা বাকারার শুরুতে আসুন আমরা একটু দেখি, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ এখানেও বললেন যে মুত্তাকি কারা? মুত্তাকি হচ্ছে তারা যারা ইকামাতুস সালাহ, নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করে, এবং আমি তাদেরকে যে সম্পদ দিয়েছি ওই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। এরকম অসংখ্য আয়াত আপনাদের সামনে পাঠ করতে পারবো শুধু এই বিষয়ের উপর। এই জন্য সামনে আলোচনা আগাই আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, ফরজ বিধান হচ্ছে পাঁচটি। ইসলামের মূল স্তম্ভ, খুঁটি হচ্ছে পাঁচটি। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান।
বুনিয়াল ইসলাম, ইসলামের ভিত্তি খামস, পাঁচটি। ওয়া ইকামিস সালাহ, 1 নম্বর শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাদিস বোঝার আগে একটা দৃষ্টান্ত আপনাদের সামনে দিই। আমরা বিভিন্ন জায়গায় যখন সফরে যাই, সফরে গেলে তার ঘর বাড়ি নির্মাণ করা সম্ভব না, সেখানে তাঁবু টানানো হয়, হয় না? মাহফিল করবেন, তাঁবু টানানো হয়। আপনি অনুষ্ঠান করবেন বাড়িতে, এটা তাঁবু সামিয়ানা টানানো হয়, হয় না? এখন এই তাঁবু টানাতে গিয়ে আপনি চার কোনায় চারটা খুঁটি দিলেন, তাঁবুটা কি উপরের দিকে থাকবে? বলেন তো থাকবে? মাঝখানে যদি আপনি খুঁটি না দেন তাহলে মাঝখানে সব ঝুলে পড়বে না? তো এই জন্য মুহাদ্দিসিন কেরাম বলেন, ইসলাম হচ্ছে একটা তাঁবুর মতো। আপনি চার কোনায় চারটা খুঁটি দিলেন, কিন্তু ওই তাঁবুর ভিতরে আপনি বসতে পারবেন না। কেন? মাঝখানে পোড়া কাপড়টা নিচে ঝুলে পড়বে। যখন আপনি মাঝখানে একটা খুঁটি দিবেন তখন কিন্তু তাঁবুটা পরিপূর্ণ হয়ে গেল, চার কোনার চারটা খুঁটি কাজে লাগবে। আর যদি আপনি মাঝখানের খুঁটিটা না দেন তাহলে দেখবেন আপনি চার কোণের খুঁটিও দিলেন, কিন্তু মাঝখানের খুঁটি না দেওয়ার কারণে আপনি ভিতরে কাজ করতে পারছেন না। তো ইসলামের নাম হচ্ছে এই তাঁবুর মতো। কিরকম? শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে মাঝখানের খুঁটি। তার মানে যে এটা হচ্ছে মূল। 1 নম্বর ঈমান, 1 নম্বর কি বলেন? ঈমান হচ্ছে মাঝখানের খুঁটি। এখন এই মাঝখানের খুঁটি দেওয়ার পরে আপনি যদি চার কোনায় চারটা খুঁটি দেন তখন আপনার ওই তাঁবুটা পরিপূর্ণ হবে। 1 নম্বর ডান দিকের খুঁটিতে আপনি খুঁটি লাগাবেন, কি সেটা? ইকামাতিস সালাহ। 1 নম্বর খুঁটির নাম হচ্ছে ইকামাতিস সালাহ আমলের ক্ষেত্রে। আর ইসলামের 2 নম্বর খুঁটি এটা। ওয়া ইতাইজ যাকাহ, তৃতীয় নম্বর ইসলামের খুঁটির নাম হচ্ছে যাকাত দেওয়া। ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। চতুর্থ নম্বর হচ্ছে হজ করা, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন। পঞ্চম নম্বর ওয়া সাওমি রমাদান, এই যে রমজান মাস চলছে, রমজানের রোজা রাখা। তার মানে আমরা যদি এই হাদিসের প্রতি লক্ষ্য করি তাহলে এই হাদিসের মধ্যে আমাদেরকে নামাজের কথা বলা হয়েছে, যাকাতের কথা বলা হয়েছে, রোজার কথা বলা হয়েছে, হজের কথা বলা হয়েছে। তাহলে এই হাদিসটার উপরে আমল করার দরকার আছে না নাই?
এখন সব জায়গায় আপনারা কি খেয়াল করছেন যে যেখানে নামাজের কথা বলা হচ্ছে সাথে সাথে যাকাত? এটা কেমন? নামাজের সাথে যাকাতের সম্পর্কটা কেমন? মাথার সাথে শরীরের সম্পর্ক যেমন, মাথার সাথে শরীরের সম্পর্ক যেমন, যাকাতের সাথে সালাতের সম্পর্ক তেমন। কোন কোন মুফাসসিরগণ বলেছেন যে নামাজ কবুল হবে না ওই ব্যক্তির যেই ব্যক্তির উপরে যাকাত ফরজ, যাকাত না দিলে তার নামাজ কবুল হবে না। যাকাতের সাথে নামাজের একটা গভীর সম্পর্ক, যেটা বললাম শরীরের সাথে মাথার যেমন সম্পর্ক। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 82 জায়গায় সালাতের কথা বলেছেন। তো এর 32 জায়গায় নামাজের সাথে সাথে যাকাতের কথা বলেছেন। আবার এই যাকাত শুধু যে এই আখেরি জামানার উম্মতের জন্য ফরজ এমনটা নয়, পূর্বের যুগের উম্মতের উপরে যাকাত ফরজ ছিল। বলবেন দলিল, ওয়াআওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাতি ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া কানু লানা আবিদিন। আল্লাহ বলেন পূর্বের যুগের উম্মতদেরকে আমি ভালো কাজ করার আদেশ করলাম, আর ওই ভালো কাজের মধ্যে অন্যতম প্রধানতম কাজ হচ্ছে ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। যত ভালো কাজ আছে ওই ভালো কাজের মধ্যে অন্যতম প্রধানতম ভালো কাজের নাম হচ্ছে নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা।